2020 সালের জানুয়ারি মাসেই মোটামুটি সবাই আঁচ পেতে শুরু করে দিয়েছিল যে গোটা বিশ্বে ছড়িয়ে পড়তে পারে সেই বছরে হওয়া নতুন রোগ কোভিড-19। চীন থেকে শুরু হলেও মাত্র 3 মাসের মধ্যে গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল এই ভয়াবহ অভিশাপ। মহামারী না, একেবারে অতিমারি হিসাবে আছড়ে পড়েছিল গোটা বিশ্বে কোভিড-19। তারপর কেটে গেছে 5 বছর, আবার এসেছে 1 জানুয়ারি। আর নতুন বছর পড়তে না পড়তেই আবার এক নতুন ভাইরাসের আমদানি হলো চীনে। তবে কি আবার আসবে সেই অভিশাপের দিনগুলো? কি এই নতুন ভাইরাস? কিভাবেই বা জানা গেল এই ভাইরাসের কথা? সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। চীনে কি ফের নতুন কোনো ভাইরাস হানা দিয়েছে? আপাতত এই প্রশ্ন ঘুরছে নেট মাধ্যম ব্যবহারকারীদের একাংশের মধ্যে। কারণ সমাজ মাধ্যমে এমন কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে যেগুলোতে দেখা যাচ্ছে চীনের বিভিন্ন হাসপাতালে রোগীদের একেবারে থিকথিকে ভিড়, এবং ওই ভিডিওগুলোতে দাবি করা হচ্ছে যে রোগীদের প্রায় প্রত্যেকেই হিউম্যান মেটা নিউমোনিয়া বা HMPV-তে আক্রান্ত। চীনের তরফে কিন্তু অফিসিয়ালি এই বিষয়ে মুখ খোলা হয়নি। তবে সংবাদ সংস্থা রয়টার্স চীনের রোগ প্রতিরোধক সংস্থাকে উদ্ধৃত করে জানিয়েছে যে চীনে নিউমোনিয়া রোগ এবং তার অজানা উৎস সম্পর্কে একটা রুটিন নজরদারি চালানো হচ্ছে। শীতে এই রোগের প্রাদুর্ভাব বাড়ে বলেই এই সিদ্ধান্ত বলে জানিয়েছে চীনের ওই সংস্থাটা। তারপরেও কিন্তু জল্পনা থেমে থাকছে না, কারণ ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে পিপিই কিট পরা সমস্ত ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করছেন। সমাজ মাধ্যমে একাধিক ভিডিওতে একাধিক দাবি করা হচ্ছে। নেট ব্যবহারকারীদের একাংশের দাবি, চীনে influenza A, HMPV, mycoplasma pneumonia এবং কোভিড-19 এই সবগুলো ভাইরাস মাথা চাড়া দিয়ে উঠছে। হাসপাতালগুলোতে নাকি নতুন করে রোগী ভর্তি করানোর জায়গাই নেই। একটা পোস্টে দাবি করা হচ্ছে যে রোগে আক্রান্ত হচ্ছেন মূলত শিশু এবং বয়স্করা। ছড়িয়ে পড়া ভিডিও দেখে অনেকেই ফের কোভিড অতিমারির মতো কোনো অতিমারি ছড়িয়ে পড়ার আশঙ্কা করছেন। 2020 সালের গোড়া থেকেই বিশ্বজুড়ে হু হু করে করোনার সংক্রমণ ছড়িয়ে পড়ে। অনেকেরই অনুমান কোভিড অতিমারির উৎস চীনের ইউহান শহর, যদিও ওই অতিমারির উৎস সম্পর্কে এখনো পর্যন্ত নিশ্চিতভাবে কিছুই জানা যায়নি, সবই রয়েছে জল্পনা কল্পনার স্তরে।
কোভিডের সঙ্গে এইচএমপিভির অনেক ক্ষেত্রেই কিন্তু বহু মিল রয়েছে। এটাও মূলত হাঁচি কাশির মাধ্যমে সংক্রমিত ব্যক্তির থেকে অন্যদের মধ্যে ছড়িয়ে পড়ছে। রোগীর ব্যবহৃত জিনিসের সংস্পর্শে এলেও এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। এই ভাইরাসে আক্রান্ত হলে মূলত যে উপসর্গগুলো দেখা যায় সেগুলো হলো সর্দি, জ্বর, নাক বন্ধ হয়ে যাওয়া। 2020-তে যে অতিমারি হয়েছিল তার জেরে হওয়া লকডাউনে কার্যত থমকে গেছিল গোটা বিশ্ব, একেবারে ভেঙে পড়েছিল গোটা বিশ্বের অর্থব্যবস্থা। কোটি কোটি মানুষ কর্মহীন হয়ে পড়েছিলেন। 2025 সালের জানুয়ারি মাস পড়ার আগেই অনেকেই সোশ্যাল মিডিয়ায় বেশ মজা করেই লিখেছিলেন যে 2020 সালের জানুয়ারি মাসের ক্যালেন্ডার আর 2025 সালের জানুয়ারি মাসের ক্যালেন্ডার নাকি একদমই একই দেখতে। তবে কি আবার আসবে নতুন মহামারী? কিন্তু সেই মজা যে এভাবে আশঙ্কায় রূপ নেবে তার কেই বা জানতো, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।